আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। তো এই যে চারিদিকে যা গরম পড়ছে, আজকে একটু মেঘলা মেঘলা, তবুও বৃষ্টি হইল না। আসলে আমাদের এদিকে অনেক দিন থেকেই গরম পড়ছে, প্রায় বেশ কয়েকদিন হয়ে গেল বৃষ্টির দেখা নাই। তো আজকে ভাবলাম যে মনে হয় বৃষ্টির দেখা পাবো, কিন্তু আসলে বৃষ্টি আসবো আসবো করতে করতে আর আসলো না। তো যাই হোক, এই যে মেঘলা মেঘলা অবস্থাতেই কিন্তু সময়টা কেটে গেল। অনেক গরম, তবুও একটু মেঘটা হওয়াতে একটু গরমটা কম লাগছে, একটু হালকা ঠান্ডা বাতাস। তো এই যে দেখেন ছাদে কি সুন্দর পরিবেশ। আসলে গাছগাছালি এগুলো গরমে এমন অবস্থা হয়েছে যে গাছগুলোর অবস্থা একটু কেমন যেন নেতিয়ে নেতিয়ে গেছে। তো আসলে যে গরম পড়ছে, তো আলহামদুলিল্লাহ আজকে যতটুকু পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ। তবে বৃষ্টিটা হলে আরও অনেক শান্তি পেতাম। তো আল্লাহর রহমতে রাত্রের ভিতরে বৃষ্টি হবে মনে হচ্ছে, আশা করছি, দেখা যাক কি হয়। তো এই যে আমার পেয়ারাগুলোও কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, পেয়ারা, তারপরে হচ্ছে মালটা, ডালিম, এগুলো কয়েকদিন পর পর হচ্ছে আপনাদেরও দেখায়, আমিও দেখি। তো এই যে দেখেন কত বড় বড় হয়েছে আর অনেক সুন্দর হয়েছে সবগুলোই মাশাআল্লাহ। তো এই যে দেখেন, তবুও হচ্ছে আমার খরগোশগুলো প্রত্যেকটা গাছের ছাল খেয়ে গাছগুলোর অবস্থা খারাপ করে দিয়েছে। তো যাই হোক, এই যে তারপরেও মাশাআল্লাহ যতটুকু আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ডালিমগুলো কত বড় বড় হয়ে গেছে। আর এই সাইডের যে ছালগুলো খেয়ে, ছাল তো না, পুরা ডালগুলোই খেয়ে ফেলছিল এই সাইডের গুলো। তো এই যে দেখেন কিভাবে আবার নতুন করে কিন্তু এই যে দেখেন এদিকে নতুন করে আবার ডাল গজিয়েছে। তো যাই হোক, এই ডালগুলো এখন আবার মোটা মোটা হওয়া পর্যন্ত গাছটার প্রাণ ফিরে পাবে। দুইটা থেকে তিনটা ডাল আছে, সেই ডালেই দেখেন কতগুলো ডালিম এসেছিল। এই যে দেখেন আকাশের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর আজকে, যেহেতু একটু মেঘলা ছিল, মেঘটা কেটে গেছে। আর এই যে সূর্যটা এরকম লাল, এই বিকালের এই আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর লাগে। হালকা বাতাস আছে অবশ্য। এই যে ফুল টুলগুলো কেমন হয়ে গেছে। তো এই যে ফুলগুলোর অবস্থা যাতা হয়ে গেছে, ফুলের গাছগুলো কেমন যেন হয়ে গেছে। তো একটু বেশি বেশি করে পানি দিতে হবে। তো যেই গরম, গরমে আসলে ছাদে উঠতে সেরকম মনটা চাইছে না, গরমের জন্য আসলে কিছুই ভালো লাগছে না করতে। তারপরেও হচ্ছে এই যে এই ফুলগুলো কত সুন্দর ফুটে আছে। আসলে এই ফুলগুলো কিন্তু বেশ ফুটে, অনেকগুলো করে ফুলগুলো ফুটে। এই নয়নতারা ফুল সবাই চেনেন। এটা আসলে এই ছাদ বাগানের কিন্তু একটা সৌন্দর্য, কারণ এই ফুলগুলো কখনোই কমে না, এক সাইড থেকে ঝরতে থাকে আর আরেক সাইড থেকে ফুলগুলো শুধু ফুটতেই থাকে। আসলে খুবই ভালো লাগে ফুলগুলো। আর এই যে সূর্য ডুবতে চলেছে, সন্ধ্যা হয়ে আসলো। তো যাক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।